বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আপনাদের শ্রাবণ মাসের সোমবারের শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালোভাবে পুজো দিন আর ভগবানের কাছে প্রার্থনা জানান আপনাদের নিজ নিজ মনস্কামনা। আজকে প্রভু শম্ভুনাথের জন্য, ভোলানাথের জন্য আর মা পার্বতীর জন্য একটি মন্ত্র উচ্চারণ করব। এটি শিব আবাহন মন্ত্র। এটি মাতা পার্বতী এবং প্রভু ভোলেনাথকে নিবেদন করলাম। এই শ্রাবণ মাস অ্যাকচুয়ালি মাতা পার্বতী ও শিব ঠাকুরের বিবাহ, বিবাহিত জীবন মানে বিবাহ হয়, সেই হিসেবে এই রিচুয়ালসটা করা হয়, এই রিচুয়ালস করা হয়। এইটি শ্রাবণ মাস শম্ভু নাথ ও মাতা পার্বতীর মিলনের মাস, অর্থাৎ তাদের বিবাহ হয়েছিল, সেই হিসেবে উদযাপন করা হয়। আর এই মাসে যে যে প্রভুর কাছে যা মনস্কামনা করেন তাই সহজে প্রভু দিয়ে দেন। প্রভু তো আশুতোষ, সন্তুষ্ট হয়ে দিয়ে দেন। তাই আর বেশি দেরি না করে প্রভুর প্রণাম আবাহন মন্ত্র শুরু করছি। ॐ মৃত্যুঞ্জয় পরেশাণাं জগদাভয়নাশनं তব ধ্যানেন দেবেশ মৃত্যু প্রাপ্নোতি জীবতি। বন্দে ঈশানদেবায় নমস্তস্মৈ পিনাকিনে। আদিমধ্যান্তরূপায় মৃত্যুনাশं করোতু মে। নমস্তস্মৈ ভগবতে কৈলাসাচলবাসিনে। নমো ব্রহ্মেন্দ্ররূপায় মৃত্যুনাশं করোতু মে। দেবं মৃত্যুবিনাশनं ভয়হরम् অজ্ঞানান্ধকনাশनं শুভকরं মৃত্যুঞ্জয়া ভাবয়ে। এই মন্ত্রটির অর্থ হলো যে হে মৃত্যুঞ্জয়, যিনি শিব তারই আর এক নাম মৃত্যুঞ্জয়। জগদাভয়নাশনম অর্থাৎ জগতের ভয় যিনি বিনাশ করেন, যার পুজো করলে জগৎ এই মর্তধামে যে আদি ভৌতিক, আদি দৈবিক এবং আরও সব ভয়ের কারণ থাকে, যার পুজো করলে সমস্ত ভয় নাশ হয়, যার ধ্যান করলে, যিনি দেবতাদের ঈশ্বর এবং যার ধ্যান করলে মৃত্যু মৃত্যুপ্রাপ্ত মানুষও জীবন মানে মৃত্যুপ্রাপ্ত মানে মৃত্যুর সমীপে যাওয়া মানুষও, অর্থাৎ মৃত্যু যন্ত্রণায় ক্লিষ্ট মানুষও তার ধ্যান করলে বা তাকে ডাকলে জীবন মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে বেঁচে ওঠেন, অর্থাৎ তার জীবন তার নিজ জীবনে ফিরে আসতে পারেন। সেই দেবতাদের ঈশ্বর সেই মহাদেবকে আমার প্রণাম। বন্দে ঈশান দেবায়া মানে বন্দনা করি সেই ঈশা ঈশান কোণের দেবতা যিনি যিনি বন্দ যিনি ঈশান কোণের দেবতা তাকে আমি বন্দনা করি। নমস্তস্মৈ পিনাকিনে অর্থাৎ হে পিনাকধারী অর্থাৎ ত্রিশূলধারী তোমাকে আমার নমস্কার। আদি মধ্যান্তা রূপায়া মৃত্যুনাশম করো তুমি, অর্থাৎ যারা আদি মধ্য অন্ত নেই, যিনি অবিনশ্বর এবং অনন্ত, সেই সেই রূপকে আমি বন্দনা করি এবং আমার মৃত্যু ভয় নাশ করো হে প্রভু, এবং মোক্ষ মোক্ষ যাতে মোক্ষ লাভ যাতে হয় সেই সেই পথে আমাকে অগ্রসর করো। নমস্তস্মৈ ভগবতে কৈলাসাচলা বাসিনে, অর্থাৎ হে কৈলাসবাসী মহাদেব, তোমাকে তোমাকে ভগবতীর সহিত প্রণাম জানাই। নম ব্রহ্মেন্দ্র রূপায়া মৃত্যুনাশম করোতি মে, হে ব্রহ্মেরও ঈশ্বর, তুমি ব্রহ্মারও ঈশ্বর, অর্থাৎ এখানে ব্রহ্মের ঈশ্বর অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মহেশ্বর হচ্ছে ব্রহ্মারও ঈশ্বর এখানে বলা হয়েছে। আরেকটা দিক দিয়ে যদি দেখা যায় যে তুমি ঈশ্বর, তুমি ব্রহ্মস্বরূপ, সেই দেবতাকে আমার বারংবার প্রণাম। তুমি আমাকে মৃত্যু ভয় হইতে রক্ষা করো এবং এই জীব জগতের মায়াজাল হইতে রক্ষা করো। এইটাই হলো এই শ্লোকের অর্থ। এই শ্লোক উচ্চারণ করলে মহাদেব অতীব সন্তুষ্ট হন। এই শ্লোক যারা শোনে তাদেরও মঙ্গল হয়। সবার মঙ্গল হোক, সবাই আনন্দ করে পুজো দিন, এই শুভ কামনা জানাই। আর এই শ্লোক পাঠ কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, তার কারণ আপনাদের আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, হর হর মহাদেব।